আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমার Khalid Discussion Box চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। একটি মাত্র সেরামে আমার চুল পড়াটা অনেক বেশি বন্ধ হয়ে গেছে। দেখেন, আমার যখন হেয়ার ট্রান্সপ্লান্টেশন হয় তার ঠিক ছয় মাস পর থেকে আমার অনেক বেশি চুল পড়া শুরু হয়ে গেল। তো আমি কিভাবে এই চুল পড়া বন্ধ করব এটা নিয়ে আমি খুব মানে টেনশনে পড়ে গেলাম। বাট আমি রিল্যাক্স ছিলাম যে এনিহাও এটা বন্ধ হবে ইনশাল্লাহ। তো আমি এটার ফলে আমি একটু নেটে ঘাটাঘাটি করলাম, ইউটিউবে ভিডিও দেখলাম। আমি যেহেতু Minoxidil মোরের ব্যবহার করি, এর পাশাপাশি কি করলে আমার হেয়ার ফলটা বন্ধ হবে। তো তৎক্ষণাৎ হচ্ছে আমি ফিনাস্টেরাইড খাওয়া খাওয়া শুরু করেছিলাম ওয়ান মিলিগ্রাম। ঠিক এর কিছুদিন পরে, এক মাস পরেই হচ্ছে আমি এই মোর প্রো সেরামটা নিলাম। মোর প্রো সেরামটা নিয়ে আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আমি বলেছিলাম যে মোর প্রো সেরামটা ব্যবহার করার ফলে আমার চুল পড়াটা কতটা বন্ধ হবে সেটা অবশ্যই আপনাদেরকে আমি জানাবো, সেটার জন্য আজকের এই ভিডিওটা। দেখেন, আমি সেরাম ব্যবহার করি দিনে একবার, সেটা হচ্ছে সকালে অথবা দশটা এগারোটার দিকে অফিসে যে যখন টাইম পাই তখনই ব্যবহার করি। আর Minoxidilটা ব্যবহার করি রাতে। তো আলহামদুলিল্লাহ আমার এই সেরামটা ব্যবহার করার পরে চুল পড়া অনেক বেশি কমে গেছে। এখন হয়তো গোসল করার সময় একটা দুটো পড়তেই পারে, যেটা আমি নর্মাল হিসেবে নিই। শ্যাম্পু করার সময় চার পাঁচটা চুল আসে, এটা আমি খুব বেশি বোদার করি না, কারণ চুল সবসময় পড়বে, এটাই ন্যাচারাল। দেখেন, এই সেরামটা হচ্ছে প্রোক্যাপিল hair serum. মোর প্রো হচ্ছে brand name, but Procapil hair serum. আমি অনেক জায়গায় দেখেছি এই প্রোক্যাপিল যে সেরামগুলো আছে, যার যে মোর প্রোটাই ভালো হবে এমন না, প্রোক্যাপিল যে সেরামগুলো আছে এইগুলো আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তাহলে হচ্ছে আপনার চুল পড়া থেকে আপনি মুক্তি পাবেন। এই হেয়ার সেরামটাতে আপনার অ্যালকোহল নাই, যার ফলে হচ্ছে আপনার খুশকি হওয়ার চান্সটা নাই বললেই চলে। কারণ আমি এটা ব্যবহার করি যখন, তখন আমার মাথায় একবারে নর্মাল, কিছুক্ষণ পরে যখন শুকিয়ে যায় একবারে নর্মাল হয়ে যায় চুলটা। বাট Minoxidil দেওয়ার পরে যেটা দেখা যায়, মাথার উপরে কিন্তু হালকা সাদা একটা লেয়ার আসে, বাট এই সেরামে কোনো লেয়ার পড়ে না আলহামদুলিল্লাহ। তো এই সেরামটা আমার অনেক উপকার হয়েছে, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। অন্য যে কোনো ব্র্যান্ডের আপনি ব্যবহার করতে পারেন। আমি কোনো কোম্পানির ব্র্যান্ডিং করতেছি না অথবা প্রমোশন করতেছি না, আমি use করেছি এটা, আমার চুল পড়া আলহামদুলিল্লাহ বন্ধ হয়েছে, তার জন্য আপনাদেরকে আমার বলা। আর পাশাপাশি ফিনাস্টেরাইড খেতে পারেন। আমি যে মেডিসিনগুলো খাই সবসময় আপনাদেরকে আমি বলেও থাকি, ফিনাস্টেরাইড খাই একদিন পর পর, অ্যাটোসিনিয়ার খাই এক দুদিন পর পর একটা করে, আর সপ্তাহে হচ্ছে আপনার একটা রেডিভিট ডি চল্লিশ হাজার আইইউ ট্যাবলেট খাই। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমার কাছে ভালো মনে হচ্ছে। আমার চুল পড়াটা অনেকটাই কমে গেছে এবং নতুন চুলও আপনারা দেখতে পাচ্ছেন। আমার যে টাক ছিল কি লেভেলের, সেটা আমার থাম্বনেইলে অথবা ভিডিওতে আপনারা দেখতে পান অনেক সময় পুরা মাথাটা একবারে টাক একবারে হয়ে গেছিল। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।